নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। ফুলিয়া অঞ্চলের একমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান কেন্দ্র ফুলিয়া সুকান্ত ভবনের কর্তৃত্বভার জেলা পরিষদ নিজেদের হাতে তুলে নিয়েছে। এই অভিযোগে জোরালো প্রতিবাদে নামল পঞ্চায়েত সমিতির সদস্যরা। অবিলম্বে সুকান্ত ভবনের দায়িত্বভার আবার পঞ্চায়েত সমিতির হাতেই অর্পণ করতে হবে, এই দাবিতে আজ বিডিওকে ডেপুটেশন দেওয়ার পাশাপাশি বিডিও চেম্বারের সামনে তারা অবস্থানে বসেন। পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী অভিযোগ করেন, এই পঞ্চায়েত সমিতি বিজেপির হাতে চলে যাওয়ার কারণেই এর কর্তৃত্ব নিজেদের হাতে নিতে শাসক দলের এই কৌশল। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, 7 দিনের মধ্যে যদি সুকান্ত ভবন পঞ্চায়েত সমিতিকে ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে শুভেন্দু অধিকারীকে এনে জোরদার আন্দোলন করে তালা ভেঙে আমরা সুকান্ত ভবনের দায়িত্ব নিজেরা নিয়ে নেব। চঞ্চল অভিযোগ করেন, এখন হলটি ভাড়া করতে গেলে সাধারণ মানুষকে কৃষ্ণনগরে গিয়ে করতে হচ্ছে। 10,000 টাকা অডিটোরিয়ামের একদিনের ভাড়া করা হয়েছে। তার আরও অভিযোগ, সংস্কারের নামে সুকান্ত ভবন নিয়ে ব্যাপক আর্থিক দুর্নীতি হয়েছে। প্রসঙ্গত, ফুলিয়ার মানুষের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বার্ষিক সভা ইত্যাদি করার একমাত্র কেন্দ্র বিডিও অফিস সংলগ্ন এই সুকান্ত ভবনটি। যদিও হলটি যথেষ্ট ত্রুটিযুক্ত ছিল, কিন্তু তার ভাড়া দেওয়া হতো পঞ্চায়েত সমিতি বা বিডিও অফিস মারফতি। তার ভাড়াও ছিল সামান্য। কিন্তু সম্প্রতি বেশ কয়েক মাস আগে জেলা পরিষদ হলটি সংস্কার করে। অডিটোরিয়ামের সমস্ত সিট পাল্টানো হয়, গোটা হল জুড়ে বসানো হয় এসি, এছাড়াও আরও নানান সংস্কার করা হয়। এরপরেই সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য হলটির ভাড়া দৈনিক ধার্য করা হয় 10,000 টাকা। বর্তমানে হলটি বুক করতে গেলে যেতে হবে কৃষ্ণনগর। তার বিরুদ্ধেই এদিন পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্যরা এই আন্দোলনে বসেন। সহসভাপতির পাশাপাশি এই আন্দোলনে নেতৃত্ব দেন পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডলও।
ফুলিয়া সুকান্ত ভবন ফুলিয়ার মানুষের সম্পত্তি, শান্তিপুরের মানুষের সম্পত্তি। এটা পঞ্চায়েত সমিতি পরিচালনা করে, শান্তিপুর পঞ্চায়েত সমিতি। এর আগে সুকান্ত ভবনের বিভিন্ন সংস্কার, সুকান্ত ভবন প্রতিষ্ঠা সবটাই শান্তিপুর পঞ্চায়েত সমিতি করেছে। হঠাৎ করে জেলা পরিষদ এসে বলল, আমরা এখানে কাজ করব, সংস্কার করব। আমরা বললাম ভালো কথা, সুকান্ত ভবন জেলা পরিষদকে দেওয়া হয়েছিল, সে যা কাজ করেছে সবটাই হচ্ছে সংস্কারের নাম করে টাকা লুট করা হয়েছে। এটা আমাদের প্রথম অভিযোগ। দ্বিতীয় হচ্ছে, তারপর থেকে হ্যান্ডওভার করছে না, ফুলিয়ার মানুষকে নাজেহাল হতে হচ্ছে হচ্ছে বুকিং করার ক্ষেত্রে। ফুলিয়ার মানুষ সোজা যাচ্ছে কৃষ্ণনগরে, গিয়ে সেখানে বুকিং করতে হচ্ছে। শান্তিপুরের মানুষ কৃষ্ণনগরে গিয়ে বুকিং করতে হচ্ছে। বুকিং করবার জন্য 10,000 টাকা, এবং এই টাকা আগে সুকান্ত ভবনের ভাড়া বাবদ যে টাকা পাওয়া যেত সেটা ফুলিয়ার উন্নয়ন, শান্তিপুরের উন্নয়নে ব্যবহার করা হতো, কিন্তু এই টাকা জেলা পরিষদ লুট করে নিয়ে যাচ্ছে। এর প্রতিবাদে আমরা আজকে বিডিওর কাছে ডেপুটেশন দিচ্ছি। মাননীয় বিডিও শান্তিপুর 15/4/2024 তারিখ একটা চিঠি করেছিল এডিএম জেলা পরিষদকে। সেই চিঠিটা করার পরেও সুকান্ত ভবন আমাদেরকে ফেরত দিচ্ছে না। আমাদের নদিয়া জেলা পরিষদ তৃণমূলের পরিচালনায় পরিচালিত হয়। যেহেতু নদিয়ার বুকে একমাত্র শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালনা করে, ফলে আমাদের প্রতি বিমাতৃসুলভ আচরণ করছে এই নদিয়া জেলা পরিষদ। আমরা শ্রদ্ধেয় ডিএম সাহেবের কাছে আবেদন করছি যে আপনি ইন্টারফেয়ার করুন ঘটনাটি এবং যাতে সুকান্ত ভবন ফুলিয়ার মানুষের কাছে ফেরত দিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা করুন। ফুলিয়ার মানুষকে আর নাজেহাল করবেন না। আর জেলা পরিষদের সভাধিপতি সহ জেলা পরিষদের নেতা নেত্রীদের বলে রাখছি যে 7 দিন সময় দিলাম এবং আমরা চ্যালেঞ্জ করলাম যে 7 দিনের মধ্যে হয় সুকান্ত ভবন ফেরত দিন, নাহলে আমাদের নেতা শুভেন্দু অধিকারী, আমাদের অভিভাবক এমএলএ পার্থ সারথী চ্যাটার্জি, আমরা 7 দিন পরে আবার আসবো, সুকান্ত ভবনের তালা ভেঙে গুড়িয়ে দিয়ে সুকান্ত ভবনের মধ্যে ঢুকবো। আপনারা পারলে ঠেকাবেন আমাদের।
কতক্ষণ ধরে চলবে আপনাদের এই অবস্থান বিক্ষোভ?
যতক্ষণ না সুকান্ত ভবন ফেরত আসছে ততক্ষণ পর্যন্ত চলবে এই বিক্ষোভ। আমরা এ জিনিস বরদাস্ত করব না। জেলা পরিষদের এই বিমাতৃসুলভ আচরণ বরদাস্ত করব না। ফুলিয়ার মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে বলে, পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুরের মানুষ ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে বলে একমাত্র অডিটোরিয়াম পঞ্চায়েত সমিতির কেড়ে নেবে আর ওখানে বসে বসে ওরা ভাড়া গুনবে আর যাকে ইচ্ছা তাকে ভাড়া দেবে মন মর্জি মতো, এটা চলবে না।
প্রসঙ্গত, অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ কলকাতার রবীন্দ্র সদনের বর্তমান ভাড়া যেখানে রেজিস্টার্ড সংগঠনের ক্ষেত্রে ৮,০০০ টাকা এবং নন রেজিস্টার্ড সংগঠনের ক্ষেত্রে ১০,০০০ টাকা বলে সূত্রের খবর, সেখানে তুলনামূলকভাবে সব দিক দিয়ে তার চেয়ে অনেক কম সুযোগ সুবিধাযুক্ত এই সুকান্ত ভবনের ভাড়া দৈনিক ১০,০০০ টাকা কী করে হয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন ফুলিয়ার সাংস্কৃতিক মানুষজন। তাদের বক্তব্য, এর ফলে সুস্থ সংস্কৃতি বাধাপ্রাপ্ত হবে। এ ব্যাপারে শান্তিপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা সিপিআইএম নেতা অনুপ ঘোষের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন,
বিষয়টা হচ্ছে যে সুকান্ত ভবন যে জায়গায় অবস্থান করছে সেই জায়গাটা হচ্ছে পঞ্চায়েত সমিতির জায়গা। পঞ্চায়েত সমিতি দীর্ঘদিন ধরে সুকান্ত ভবন প্রতিষ্ঠিত হওয়ার পরে সুকান্ত ভবনকে পঞ্চায়েত সমিতির কমিউনিটি হল হিসাবে ব্যবহার করা হয়েছে। পঞ্চায়েত সমিতি বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনগুলোকে কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলগুলোকে মিটিং মিছিল করবার জন্য ভাড়া দিয়েছে। এটা পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে পরিচালিত হয়েছে। এক্সিকিউটিভ অফিসার হিসেবে বিডিও সাহেব এইটাকে দেখভাল করেছে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির একটা ইনিশিয়াল পারমিশনও লাগে এটা ভাড়া করতে গেলে পরে।
হুম।
এই সিস্টেমের মধ্য দিয়ে এটা পরিচালিত হয়েছে।
হুম।
এমনকি গোটা জমিটা,
হুম।
বিডিও অফিসের যে জমিটা, মানে বিডিও অফিস যে জমিটার উপরে দাঁড়িয়ে আছে সেই জমিটা হচ্ছে শান্তিপুর পঞ্চায়েত সমিতির নামে অ্যালোটেড।
হুম।
এবং হচ্ছে যে কোয়ার্টারগুলো আছে, বিডিওর কোয়ার্টার এবং স্টাফেদের কোয়ার্টার, সেই কোয়ার্টারগুলো পঞ্চায়েত সমিতির ফান্ডের থেকে তৈরি করা এবং ওই কোয়ার্টার ভাড়াগুলো, রেন্টগুলো
হুম।
পঞ্চায়েত সমিতির একটা আয়ের উৎস, ওন ফান্ডে যায়। এবং এই সুকান্ত ভবনের আয়ের যে যেটা, সেটাও হচ্ছে পঞ্চায়েত সমিতির ওন ফান্ডে যায়। একটা পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতি ব্যবস্থা বা পৌরসভা ব্যবস্থা গড়ে উঠেছিল তার নিজস্ব আয়ের মধ্য দিয়ে গ্রামীণ উন্নয়ন পরিচালনা করবার জন্য। এটা হচ্ছে প্রথম দিক নির্দেশ, হ্যাঁ, এই গ্রাম পঞ্চায়েত বা পৌরসভাগুলো।
হুম। হুম।
ফলে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ করা কোথায়, ক্ষমতাকে কক্ষিতকরণ করা, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার। ফলে এই গোটা সিস্টেমটা এরা হচ্ছে সমস্তটাকে কোথায় একটা পঞ্চায়েত সমিতির ফান্ড তৈরি করবার জন্য আরো রিসোর্স গুলোকে দেবে, জেলা পরিষদ পঞ্চায়েত সমিতিকে দেবে, উল্টে পঞ্চায়েত সমিতির রিসোর্সকে জেলা পরিষদ দখলদারি করছে, এটা কোথাও হয় না, এটা কোথাও হয় না, এটা চরম অন্যায়।
তবে এ প্রসঙ্গে পরিষ্কার করেছেন জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি রিক্তা কুণ্ডু। তিনি বলেছেন, ওরা জানে না তাই এসব বলছে। আমরা যখন ওটা দিতে গিয়েছিলাম তখন নির্বাচনী বিধি লাগু হয়ে গিয়েছিল, তাই বিডিও নিতে পারেননি। নির্বাচন বিধি উঠে গেলে আবার দিয়ে দেওয়া হবে। ভাড়ার ব্যাপারে তিনি বলেন, জেলা পরিষদের হাত থেকে যখন বিডিওর কাছে যাবে, ওরা যে ভাড়া ঠিক করবেন তাই হবে। ওরা যদি মনে করেন ওদের ফান্ড আছে, বিনা পয়সায় দেবে, দিতে পারে। রিক্তা কুণ্ডু বলেন, ফুলিয়াবাসীর স্বার্থেই আমি সভাধিপতি থাকাকালীন ওটা সংস্কার করিয়েছিলাম প্রায় 1.5 কোটি টাকা খরচ করে।
ওরা জানে না তাই এইসব বলছে, ওরা জানে না এইসব বলছে। আমাদের কাজ শেষ হতে হতে প্রায় ইলেকশন ঘোষণা হয়ে গেছে, তার আগেই আমরা একবার হ্যান্ডওভার করতে গিয়েছিলাম, হ্যান্ডওভারটা হয়নি। এখন আমাদের ইলেকশন ঘোষণা হয়ে গেছে, বিডিও নেয়নি তখন, এখন ইলেকশনের সময় কী করে নেবে? যাই হোক নেয়নি, এখন আমাদের কাছে আছে, এটা দিয়ে দেবে। ইলেকশন শেষ হয়ে গেছে, কতদিন যা আছে অফিসিয়াল ওয়ার্ক করে দিয়ে দেবে আবার।
জেলা পরিষদ রাখার জন্য এখানে করা হয়নি। ফুলিয়ার মানুষের আর কোনো জায়গাই তো নেই, ওই একটাই হল। তার জন্য আমি ওই হলটাকে প্রায় 1.5 কোটি টাকা খরচা করে ওই হলটাকে করা হয়েছে। ওটাকে আটকে রাখার জন্য না মানুষের জন্য? ওইটা ব্লকের আন্ডারে দিয়ে দিলে ওরা যেটা ভাড়া ঠিক করবে সেটাই হবে। জেলা পরিষদটা একা করেনি, ওইখানে আগে 3,000 না 5,000 টাকা ভাড়া ছিল, সেইখানে একটা চেয়ারও ছিল না ঠিক মতন। এখন এসি লাগানো হয়েছে গোটা ঘরে, রিনোভেট হয়েছে, ওপরে ঘর করা হয়েছে, সার্বিকভাবে কাজ করা হয়েছে, সরকারিভাবে কাজ করেছে সুন্দর করে। মানুষ ওখানে গেলে 10 ঘন্টা থাকলেও কোনো অসুবিধা হবে না। আগে বাথরুম ছিল না ঠিকঠাক, টয়লেট নাই, তাহলে সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। আর এইটা কেউ ইচ্ছাকৃতভাবে নিতে পারে না। এটা এখানে অর্থের মিটিংয়ে রেজুলেশন হয়, সবাই মিলে যেটা ঠিক করে সেটা হয়েছে। আর সেটাও 10,000 টাকা এখন জেলা পরিষদের কাছে আছে, নিচ্ছে। ওটা হ্যান্ড ওভার হবে যখন বিডিও নেবে, তখন সেখানে বিডিও ঠিক করবে, মেনটেন্যান্সটা করবে বিডিও। তখন আমরা মেনটেন্যান্স ইলেকট্রিকের খরচ নেই এখানে। বিডিওর কাছে হ্যান্ড ওভার হয়ে গেলে বিডিও যা করে করবে, সে বিনা পয়সাও দিতে পারে যদি বিডিওর ফান্ড থাকে, নিজে সেটাকে দেখভাল করবে।
Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। ইমেল gopalroy95@gmail.com। আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile 7063204708। Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30 থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313।